জান্নাত দেখে আসছেন, জান্নাত দেখে আসছেন, এসে বলতেছেন, ওমর দেখলাম তিনটা বালাখানা পাশাপাশি বড় চমৎকার, এক সুন্দরী রমণী পাশে বসে উজু করতেছে। তো জিজ্ঞেস করলাম বাড়িটা কার? তা আমারে বলে বাড়িটা আপনার খাদেম ওমরের বাড়ি। তো মনে চাইলো ঢুকি, পরে আবার মনে পড়ে গেল ফাজাকার তু গায়েরা তাকা, আরবিতে ফাজাকার তু গায়েরা তাকা, তোমার আত্মমর্যাদা বোধের কথা মনে পড়ে গেল, এজন্য আর ঢুকিনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিয়ে বললেন, আলাইকা আগারু ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মমর্যাদা বোধ আছে বটে, তাই বলে আপনার ব্যাপারেও আপনি ঢুকতেন, আমার জন্য সৌভাগ্যের কারণ হইতো। যার জান্নাতের বাড়ি নবীজি দেখে আসছেন, একবার দুইবার না, কতবার যাকে জান্নাতের সুসংবাদ দিছেন, সেই ওমর নবীজির সামনে বসে তাওরাত দেখতেছিলেন। আবু বকর সিদ্দিক ও ওখানে বসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, ও যে একটা যুবক পিছনে মোবাইল দেখতেছে, বেটা মোবাইল পকেটে রাখবে, কত সময় পাবা মোবাইল দেখার, ও পিছনে দেখতেছে, কারে কইতেছে, তোমারই কইছে। হ্যাঁ, এই রানের উপরে মোবাইল দেখে মোবাইল দেখতেছে, কইছে যে কিছুক্ষণের জন্য আমারে দেখতে হবে, অন্য কোনো কাজ করা যাবে না, এদিকে দেখতে হবে। তো কি যেন কইতেছিলাম, তাওরাত দেখতেছে। এই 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 সমস্ত উল্টা পাল্টার কারণে কথা যদি চলে যায় তাহলে ওদের গুনাহ হবে। হ্যাঁ, এরকম কাম কেউ করো না। তাওরাত দেখতেছে, তাওরাত দেখতেছেন আবু বকর সিদ্দিক পাশে বসা। আবু বকর সিদ্দিক তো নবীজির চেহারার দিকে তাকাইলে নবীজির দেলে কি আছে বুঝে ফেলেছে। আবু বকর এমন ছিলেন, নবীজির চেহারার দিকে তাকাইছেন, তাকাইয়া হযরত আবু বকর সিদ্দিক বললেন, ওমর তুমি লক্ষ্য করো না নবীজির চেহারার হাল? হযরত ওমর নবীজির দিকে তাকাইয়েই তাড়াতাড়ি করে তাওরাত বন্ধ করছেন। তাওরাত বন্ধ করে বুরুক করছেন। বুরুক আপনাদেরকে দেখাই না, দেখার লাগবে না, বললে বুঝবেন। সিজদায় যাওয়ার সময় দুই হাঁটু লাগে, এরপরে দুই কদম দাঁড়ানো থাকে, হাত তখনও জমিনে লাগে নাই, দুই হাঁটুর উপরে হাত। এরকম বসাকে আরবিতে বলে বুরুক। হাঁটু গাইড়া দুই কদম সোজা রাইখা হাঁটুর উপরে দুই হাত দিয়া বসা, একে বলে বুরুক। কারো যদি মনে হয় যে আল্লাহ আমার উপরে রাগ, সে যদি একান্তে নীরবে নিভৃতে দুই হাঁটু এরকম গাইড়া, এরপরে দুই কদম খাড়া কইরা আর দুই হাঁটুর উপরে হাত রাইখা এই দোয়া পড়তে থাকে, রদিতু বিল্লাহি রব্বা অবিল ইসলামি দিনা অবি মুহাম্মাদিন নাবিয়্যা, এই পড়তেই থাকবে পড়তেই থাকবে। এক পর্যায়ে তার মনে বলবে যে আমার আল্লাহ আমার উপরে খুশি হয়ে গেছেন।
এটা এমন দোয়া। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাঁটু গাইড়া দুই কদম দাঁড় করাইয়া এরপরে উনি বলা শুরু করছেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আল্লাহ থাকতে আমার আর কোনো রব দরকার নাই, ইসলাম থাকতে অন্য কোনো ধর্মের চিন্তা আমার মাথায় আনার দরকার নাই, আপনি থাকতে আর কোনো নবীর কথা ভাবার ভাবার আমার দরকার নাই। এই পড়তেছেন পড়তেছেন পড়তে পড়তে নবীজির রাগ ঠান্ডা হয়েছে। রাগ যখন ঠান্ডা হয়েছে তখন নবীজি বললেন, ওমর আমারে চেনো? বলছিলাম আত্মপরিচয়, আমারে চেনো আমি কে? কে? লাউ কানা মুসা হাইয়ান, যদি মুসা আজ জিন্দা থাকতেন, লামা ওয়াসিয়াহু ইল্লা ইত্তেবাই, মুসাও তোমার মতো আমার উম্মত হয়ে যেত। বলেন না জোরে সোরে সুবহানাল্লাহ। একটা হলো আত্মপরিচয় আর একটা হলো অহংকার। অহংকার করা হারাম। নবীজি এত বিনয়ী ছিলেন, এত বিনয়ী। ইদা মাসা তাকাফা, সহি হাদিস শুনাইতেছি, আমি কোনো গাল গল্প বলতেছি না। ইদা মাসা তাকাফা কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, যখন নবীজি হাঁটতেন তো সামনের দিকে ঝুইকা ঝুইকা শক্তিমত্তার সাথে কদম উঠাইয়া উঠাইয়া জমিনে আস্তে আস্তে পা রেখা দ্রুত গতিতে চলতেন। এক শব্দের মধ্যে চারটে তর্জমা, এক শব্দের মধ্যে কয় তর্জমা? চার তর্জমা। নবীজি হাঁটতে সময় মনে হইতো যেন সিঁড়ির থেকে নিচে নামতেছেন, অথচ জমিন সমতল। কেন? সামনের দিকে ঝুঁকে ঝুঁকে চলতেন। কোন মজলিসের মধ্যে যখন বসতেন নিচে হইয়া বসতেন, কিন্তু দূর থেকে কেউ আসতো, সে দেখতো সবার উপরে একটা মাথা, যেই মাথার উপরে নূর ঝলমল করতেছে। রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি তোমার জিকিরকে সবার উপরে উঠাইয়া দিছি। তুমি নিচে হবা, আমি উঁচা বানাবো, আমি উঁচা বানাবো। একদিকে একদিকে বিনয় আর একদিকে আত্মপরিচয়। এবার আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আমরা কারা? আমি ইয়াহইয়া মাহমুদ এখন বলতেছি আমারে বাদ, কিন্তু ওলামা যারা, তলাবা যারা, তলেবে এলেমদের খাদেম যারা, দ্বীনের খাদেম যারা, তারা কারা, তাদের কতটুকু দাম আল্লাহ পাকের কাছে? ফাঁকে একটা কথা বলে দেই, সেটা হলো যে আপনার আল্লাহর কাছে কতটা দাম, এই মনোযোগ আছে তো সবার? আপনার আল্লাহ পাকের কাছে কতটা দাম বলে এইটা আপনি নির্ণয় করতে কোনো মুফতির কাছে যাওয়ার দরকার নেই, কোনো মুহাদ্দিসের কাছে যাওয়ার দরকার নেই, কোনো পীরের কাছে যাওয়ার দরকার নাই। শুধুমাত্র নিজের নিজেকে জিজ্ঞাসা করবেন, আমার আল্লাহর আমার কাছে কতটা দাম। যে আল্লাহকে যতটা দাম দেয়, আল্লাহ পাকের কাছে সে অতটা দামি হয়ে যায়।
হুম, দুই একজনের চোখ ঘোরে, দুই একজন দেখতেছি, এগুলো ঠিক করে ফেলাও তোমরা, না চোখটা যেন না ঘোরে। আমার আমার কাছে আল্লাহ যত দামি, আমি আল্লাহর কাছে অত দামি। আমার এক কি বলবো, মানে আমার উস্তাদ লেভেলের এক বুজুর্গ পাকিস্তানের মৌলানা সলিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাই, মৌলানা সলিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাই শাইখুল আরবি ওয়াল আজম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই সাগরেদ, এই মাদ্রাসার নামও জামিয়া মাদানিয়া, উনার নিসবতে, উনার নিসবতে। তো শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাই সাগরেদ মৌলানা সলিমুল্লাহ খান, বর্তমানে যত বড় বড় আলেম আছে পাকিস্তানের, এই সব আলেম, বড় বড় আলেম ওনার সাগরেদ এই সলিমুল্লাহ খান সাহেব। একদিন জজবা এসে বলতেছেন কি, হাম জান্নাত মে নেহি যায়েঙ্গে তো কিসি কে বাপ দাদা যায়েঙ্গে, আমরা জান্নাতে যাব না তো কারো বাপ দাদা যাবে। তার মানে মালিকের সাথে সম্পর্ক, মালিকের সাথে নিসবত। বলে যে আমি আমার সব ছেড়া আল্লাহরে নিয়ে পড়ে রইছি, আমার আর কোনো কাম নেই, আমি কোরআন হাদিসের চর্চা নিয়ে পড়ে আসি, সেখানে আমাকে আল্লাহ জান্নাতে নেবে না তো কারো বাপ দাদা যাবে জান্নাতে। ঠিক যে আপনার কাছে আল্লাহ পাকের কতটা কদর, ওই হিসেবে বুঝবেন যে আল্লাহর কাছে আপনার কদর কতটুকু। তো যারা এখানে বসা, শ্রেণী ভাগ করতেছি, কিছু আলেম, কিছু উস্তাদ, কিছু ছাত্র, তলেবে এলেম, কিছু আছেন যারা তলেবে এলেমদেরকে মহাব্বত করেন, আলেমদেরকে মহাব্বত করেন, দ্বীনের খেদমত করেন, দ্বীনের সাথে সম্পর্ক রাখেন। এই ডাক আসছে, আইসে এখানে হাজির হয়ে গেছেন। আপনারা কারা, আপনাদের কদর কতটুকু, আল্লাহ পাকের কাছে আপনাদের দাম কতটুকু, আপনি কে, আমি কে, ছাত্র কে, উস্তাদ কে, কোরআনওয়ালা কে, তার নিজের আত্মপরিচয়, এটা তার জন্য খুব জরুরি যে আমি আমাকে চিনব, না চিনলে আমি যেখানে সেখানে আমারে বিলীন করে দেব। না, তুমি যেখানে সেখানে বিলীন হওয়ার জন্য না, তোমার নত হওয়ার এক জায়গা আছে, ওই জায়গা নত হওয়া, বাকি সারা দুনিয়ায় তুমি দিবা নিবা কেবলমাত্র আল্লাহ পাকের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে তুমি নিবা। তো বলি এবার আপনাদেরকে যে তলেবে এলেমের দাম কত, এক নম্বরে বলতেছি। তার কারণ ওদেরকে দিয়েই আমরা হুজুর, নাহলে হুজুর হবো কেমনে? আমারে উস্তাদ বলেই তো ছাত্রদের কারণে, ছাত্র না থাকলে কি আমারে কেউ উস্তাদ বলতো? আপনারা শ্রোতা দেখেই তো আমি বক্তা, শ্রোতা না হইলে আমারে কেউ ওয়াজ কইত। এমনি আমি বসে বসে কতক্ষণ বগর বগর করতাম, তো বলতো কি চলো হুজুরে নিয়ে পাবনায় রেখে আসি, তাই না? আপনারা আছেন বলে আমি বক্তা, ঠিক তেমনি ভাবে ছাত্র আছে বলেই না আমি আজকে উস্তাদ হইতে পারছি, উলামা একরাম হুফাজ একরাম উস্তাদ হইতে পারছেন। ছাত্ররা আল্লাহর কাছে কত দামি, এই ছাত্রদেরকে আমরা যে বলি মেহমানানে রসুল, নবীজির মেহমান, এই ছাত্ররা এত দামি এত দামি যে নবীজি, এক ছাত্র আসতেছিল অন্ধ, এক ছাত্র আসতেছিল কি অন্ধ। ওই সময় কিছু হুমড়া চুমড়া হুমড়া চুমড়া বড় বড় লাট বাহাদুররা বসা। তো নবীজি গল্প সল্প করতেছেন, মনে মনে বলতেছেন যদি ওরা মুসলমান হয়ে যায় তো কতই না ভালো হয়। এর মধ্যে অন্ধ আইছে। তো নবীজির আমার দিকে দেখে নবীজির কপালের চামড়া ঘুষাই গেছে, এখন কেন আসলো, ভিতরে ভাব, ও এখন কেন আসলো, যদি ওরে দেখে এরা উঠে চলে যায়। আল্লাহ, সাথে সাথে জিব্রাইল আসছে, কি দোস্ত ওই কপালের চামড়া ঘুষাইলো কেন? দেখেন কপালের চামড়া ঘুষাইলো কেন? আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। দোস্ত তোমার কপালের চামড়া কেন ঘুষাইলো? ওরে দেখা, হ্যাঁ এই যেগুলা বসা দেড় ব্যাটারির দল, এগুলার কোনো খবর নাই, আল্লাহ জানে এগুলা কিছু কবুল করবে কি করবে না, ওদের ভিতরে অহংকার ভরা, সবগুলো মুতাকাব্বের, আর তুমি ওদেরকে নিয়ে ব্যস্ত, আর ওরে দেখে তোমার কপালের চামড়া ঘুষাই গেল। নবীজি ধমক খাইছেন। এরপরে ওই অন্ধ যখনই আসতো নবীজি উঠে গিয়ে তার ইস্তেকবাল করতেন এবং বলতেন কি, ওর কারণে আমি আল্লাহর ধমক খাইছি, ওর কারণে আল্লাহর ধমক খাইছি। সামনে যারা আসতো, এরপরে নবীজি হুকুম করলেন ইযা জাউকুম ফাআকরিমুহুম। আজকে একটা কথা মাথায় এসে গেল, বলেই ফেলাই। কোন কোন বক্তা বলে, আর এই যেগুলো বসা ছাগল, এরকম শব্দ কারো কারো মুখ দিয়ে বের হয়, তার জিহ্বা কিন্তু কাটার মতো, তার জিহ্বাটা কেটে দেওয়ার মতো জিহ্বা। কেন? সামনে যারা বসা তাদেরকে একরাম করার নির্দেশ দিয়েছেন কে? দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে এরা কোনো যাত্রা শুনতে যায় নাই, গান শুনতে যায় নাই, এরা আসছে দিন শিখার জন্য। এদের দাম এত যে নবীজি হুকুম করছেন তোমরা ওদের একরাম করো। আপনারা আমার কাছে দামি, আমি আপনাদের একরাম। কেন? আপনারা সবাই তলেবে এলেম, এখন ভাইবেন না এ কথা যে যারা এই যে পিচ্ছি পিচ্ছি কোরআন শরীফ পড়ে ওরা তলেবে এলেম। না না না, আপনারা সবাই এখন তলেবে এলেম। নবীজির মাদ্রাসায় কোনো মক্তব বিভাগ, হেফজ বিভাগ, ইবতেদায়ী জামাত, মিজান জামাত, এমন কোনো জামাত ছিল না। আবু বকরও যেই ক্লাসের ছাত্র, মাহমুদ ইবনুর রবি পাঁচ বছরের বাচ্চা, সেও ওই ক্লাসের ছাত্র। সালমান ফার্সি তিন বছরের বুড়া যে ক্লাসের ছাত্র, আব্দুল্লাহ ইবনে আব্বাস সাত বছরের শিশু ওই একই ক্লাসের ছাত্র। হযরত ওমর পিতা যে ক্লাসের ছাত্র, বুখারী শরীফের হাদিস, ওই ক্লাসের পরীক্ষার্থী একই সাথে ছাত্র তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর। এখন আপনারা যারা এখানে সবাই কিন্তু মাদ্রাসার ছাত্র, আপনাদের দাম কত? এক ঘটনা মনে পড়ে গেল, শোনাবো? হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনলে বলবো, মনে রাখলে বলবো। কে কে মনে রাখবেন কন? মনে রাখবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। একটু বাইন্দে নেই, বাইন্দা বুন্দা তারপরে দুই চার কথা বলি। মদিনা শরীফে পড়তে গেছেন তিন বুজুর্গ। কয় বুজুর্গ? একজনের নাম আবু শায়েখ, কি নাম বলেন আমার সাথে? আর একজনের নাম ইবনুল মুকরি। এই যে তোরে মারব, ঠিক এদিকে চেয়ে থাকে। একজনের নাম কি? ইবনুল মুকরি। আর একজনের নাম আল্লামা তবরানি। মোজামে তবরানি হাদিসের কিতাব আছে না, পঁয়তাল্লিশ খণ্ডের কিতাব তবরানি। এই তিনজন গেছেন মদিনা শরীফ পড়তে। মাশাআল্লাহ, পকেটে পয়সা কড়ি ছিল তাদের, টাকা পয়সা নিয়েই গেছেন। টাকা পয়সা নিয়ে গেছেন, মনে মনে ভাবছেন যে টাকা পয়সা দিয়ে চলতে থাকবে, এক পর্যায়ে শেষ হয়ে গেলে কেউ হয়তো মেহমানদারি করবে, এরকম ধারণা ছিল। পয়সা কড়ি শেষ হয়ে গেছে, এখন তো ফোন করে কয় বিকাশ নম্বর দিলাম পাঠাই দাও। তখন কি এই সিস্টেম ছিল না? সিস্টেম ছিল না। পয়সা কড়ি শেষ, তিনজনের পয়সা শেষ। এখন আবু শায়েখ আর ইবনুল মুকরি দুইজন বলে কি, না রে আর পারলাম না, তিন দিন না খাওয়া। কয়দিন? তিন দিন পরে বললেন যে আমরা চলে যাই। একজন আল্লামা তবরানি উনি বললেন তোরা যা, আমি যাব না, আমি থাকবো। পাঁচ দিন হয়ে গেছে। পাঁচ দিন যদি একটা মানুষ না খাওয়া থাকে তার অবস্থা কি হয়? পাঁচ দিন, পাঁচ দিন পরে দাঁড়াইছেন, মাথা চক্কর দিয়ে পড়ে গেছেন। তো পাঁচ দিন পার হয়ে গেছে, একটু কোন রকম হুঁশ আসছে, তো মনে মনে বলে আমি না নবীজির মেহমান, আমি না নবীজির মেহমান। এই কথা মনে পড়তেই কেতরাইয়া কুতরাইয়া রওজা পাকের পাশে গেছে। পাশে গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার খিদা লাগছে এই কথা না, খালি একটা শব্দ বলছে আল জু, জু মানে কি? খিদা। জু মানে কি? খিদা। আল জু এতটুকু বলছে, বলে চলে আসছে। এরপর কেতরাইয়া কুতরাইয়া অজু টুজু করতে গেছে, অনেক পরে বাথরুমে গেছেন, অজু করতে গেছেন। হঠাৎ করে কানে আওয়াজ, তবরানি আইনা তবরানি, তবরানি কোথায়? আল্লাহু আকবার কয় না, এসব মরা মরা তো। তবরানি কোথায়? বলে আমার নাম নেয় কে? চাইয়ে দেখে দরওয়াজার সামনে মাথায় খাবার টাবারের পাত্র নিয়ে একজন তালাশ করতেছে। এই তো আমি তবরানি। কয় বাবা জলদি আসো। কেন কি হয়েছে? কাশো, তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তাহলে কি কারণে? কয় আমি দুপুরে খাইয়া একটু কাইলুলা করছিলাম। কাইলুলা, দুপুর নিদ্রাকে আরবিতে বলে কাইলুলা। কাইলুলা সুন্নত। কাইলুলা সম্পর্কে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুপুরে খাওয়ার পরে কাইলুলার নিয়তে কিছুক্ষণ শুয়ে যাওয়া আজ করোড় হা নফল আওলাস, কোটি কোটি রাকাত নফল পড়ার থেকে এই সুন্নতের দাম বেশি। সুবহানাল্লাহ কয় না, এগুলো সব মরা তো, ওদেরকে পিটাবো। যে দুপুরে খাবারের পরে সুন্নতের নিয়ত করে কিছুক্ষণ কাইলুলা করা কোটি কোটি রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম। এখন উনি বলতেছেন আমি একটু কাইলুলা করতেছিলাম, একটু চোখ বন্ধ হয়ে আসছে, নিদ্রা নিদ্রা ভাব, এর মধ্যে দেখি নবীজি বলতেছেন আমার মেহমান তবরানি না খেয়ে রয়েছে আর তুই তার খবর নিতেছিস না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর উনি বললেন তুমি এখানে পড়াশোনা করো, তোমার খাবারের ভার যতদিন পড়তে চাও এর দায় দায়িত্ব আমি কাঁধে নিয়ে নিলাম। তো এই তলেবে এলেম এর নিসবত যাদের, এরা নবীজির মেহমান, এদের দাম কত? বলে দাম এত, যখন হাইটে যায় তখন তাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছাই দেয়, নবীজি দেখে দেখে বলছে, নবীজি দেখে দেখে বলছে। এখন আমি কথা তো ভূমিকায় আইছি, কিন্তু আসল ওয়াজে তো আর ঢুকতে পারবো না, কিন্তু মাঝখান থেকেই বলে ফেলাই যে এখানে আমরা যারা বসা আমরা কারা? এক জিল কোরআন শরীফ থাকলে কতই না ভালো হইতো। আমাদের কোরআনে কারীমের সাথে সম্পর্ক, কোরআনে কারীমের সাথে যার সম্পর্ক হয় সে কেমন হয়? আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি। কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূর, এটা হলো নূর। যার কাছ থেকে আসছে উনিও কি নূর, যেই ফেরেশতা নিয়ে আসছেন তিনিও নূর, যার কলবে নাজিল করছেন তিনি নূরানি।
আবার বলতেছি, নূরুন কুরআন মিন নূরিন আল্লাহ মা নূরিন জিব্রাইল ইলা নূরানিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন জিব্রাইল নূর আন-নবীজি সিরাজাম মুনীরা। তো কোরআন নূর, আল্লাহ নূর, জিব্রাইল নূর, নবীজি সিরাজুম মুনির নূরানি। এখন জিনিসটা কি? নূরুন কোরআন মিন নূরিন আল্লাহ মা নূরিন জিব্রাইল ইলা নূরানিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? লিয়াজ আলামান ইয়াকবালুহু নূরানিয়া, যে এটা কবুল করে আল্লাহ পাক তাকেও নূরানি বানাইয়া দেয়। শুধু নূরানি বানায় তাই না, যে কোরআনের সাথে যার সম্পর্ক হয় আসমানের ফেরেশতাদের মধ্যে তার নামের চর্চা হয়, আসমানের ফেরেশতাদের মধ্যে তার নামের চর্চা হয়। আপনারা মনে করেন না আমি দাবি করতেছি। একদিন নবীজি বসে আছেন, জিব্রাইল আসছে। তা জিব্রাইল এসে গল্প সল্প করতে করতে বলতেছে কি, ওই যে আবু যর আসতেছে। আচ্ছা, আবু যর, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ, কোরআনে কারীম এসে গেছে। হ্যাঁ, এই এখন এখন একটা কথা বলে দেই, ছয় জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়। কয় জিনিস বলেন সবাই, কয় জিনিস? এক নম্বর বাইতুল্লাহ, আল্লাহর ঘর কালা পাথর, ব্যাখ্যা ছাড়া মতন পড়তেছি। বাইতুল্লাহ আল্লাহর ঘর কালা পাথর, এর দিকে তাকাইলে সওয়াব হয় কেন? কইটা কালা পাথর খালি কালা পাথর না, আংটির মধ্যে একটা পাথর থাকে না উপরে, কথা কয় না, পাথর থাকে না? আচ্ছা, ওই পাথরটা যদি চকচকে হয় তাহলে ওই আংটির ওই চকচকে পাথরের মধ্যে আসমান দেখা যায় কি যায় না? কথা কয় না। পুকুরের নিচে ফিতের মতো একটু পানি, অল্প একটু পানি, ওর মধ্যে আসমান দেখা যায় কি যায় না? যায়। খানায় কাবা এটা কি কালা পাথর? আমার কথা না, এই মাদ্রাসার মা দারুল উলুম দেওবন্দ, ওই দারুল উলুম দেওবন্দের যে পঞ্চান্ন বছর মুহতামিম ছিলেন, মায়ের পেট থেকে ওলি হয়ে জন্ম নিছেন হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ তৈয়ব রহমতুল্লাহ আলাই, উনি বলেন কাবাতুল্লাহ তাজাল্লিয়াতে রব্বানি কা আয়না হ্যায়, এই কাবা আল্লাহ পাকের তাজাল্লির আয়না। এই কাবার দিকে যে ওই রকম চোখ নিয়ে তাকায়, আল্লাহ পাকের আনোয়ার ওই কাবার মধ্যে দেখা যায়। এই জন্য কাবাতুল্লাহর দিকে তাকাইলে বাইতুল্লাহ, এর দিকে তাকাইলে কি হয়? বিনা আমলে সব হয়। এক নম্বর বাইতুল্লাহ, দুই নম্বর কালামুল্লাহ। এর দিকে শুধু এরকম তাকাবে, মনে মনে বলবে আমার মালিকের কালাম।
চুমু খাবে, চোখে শোয়াবে, বুকের জড়াই ধরবে আমার মালিকের কালাম। এই আজমত নিয়ে যে এর দিকে তাকাবে, এমনি তিলাওয়াত করলে অক্ষরে অক্ষরে দশ নেকি হয়, আর এই তাকানে নেকি কত বলে এর কোনো হিসাব নিকাশ নাই। যার মোহাব্বত যত, যার আজমত যত, আল্লাহ পাক তার আমল নামায় অত নেকি দান করে দিবে। এক নম্বর হলো বাইতুল্লাহ, দুই নম্বর কালামুল্লাহ, তিন নম্বর রসুলুল্লাহ। তিন নম্বর কে? সবকিছুর পিছনে কে? আল্লাহ। বলেন সবকিছুর পিছনে কে? বাইতুল্লাহ কার ঘর? কালামুল্লাহ কার কালাম? রসুলুল্লাহ কার রসুল? আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, রসুনের কওয়া হলো কয়টা? ছয়টা। গোড়া কয়টা? রসুন আছে না রসুন? তো রসুনের তো ক হয়, ক যদি পাঁচ ছয়টা হয়, গোড়া কয়টা হয়? বাইতুল্লাহ, রসুলুল্লাহ, কালামুল্লাহ, সবকিছুর গোড়া কে? আল্লাহ। এই দিকে তাকাইলে কার দিকে তাকানো হয়? আল্লাহর দিকে তাকানো হয়। এই কোরআন আর তিনটে এমনি বলে দিই, ব্যাখ্যা করব না। মা বাপ, মা বাবার দিকে মোহাব্বতের নজরে তাকাইলে আল্লাহ পাক আমল নামায় কবুল হজের সওয়াব দান করে দেয়। ওলামা একরাম, এদের দিকে তাকাইলেও আল্লাহ তাআলা সওয়াব দেয়। ব্যাখ্যা আর একদিন করব। তলেবে এলেম কোরআন শরীফ পড়ে, তবলিগ জামাত তবলিগে যায়, এদের দিকে মোহাব্বতের নজরে তাকাইলে আল্লাহ পাক আমল নামায় সওয়াব দিয়ে দেয়। তাহলে বাইতুল্লাহ, কালামুল্লাহ, রসুলুল্লাহ, মা বাপ, উলামা একরাম, জাকিরিন, যারা আল্লাহর জিকির করে। কোরআন শরীফ পড়ার থেকে ভালো কোনো জিকির আসেনি। এই জন্য এই রওজাতুল উলুমে আইসে যদি এই ব্যবসায়ীরা, এই পথচারীরা তাদের কর্মসূচির মধ্যে একটা কর্মসূচি বানায় যে আমি মাদ্রাসায় যাব, কিছুক্ষণ দাঁড়াইয়া এই বাচ্চাদেরকে একটু দেখব যারা কোরআন শরীফ পড়ে, এই দেখার বরকতে আল্লাহ পাক আমল নামায় সওয়াব দান করে দেবে।